আজকে আমাদের আলোচনায় ফ্রান্সের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম ফ্রান্সের একটি সংখ্যালঘু ধর্ম। এখানে এক লাখ একত্রিশ হাজার তিনশো বারো জনেরও বেশি হিন্দু রয়েছে, যা দেশের মোট জনসংখ্যার প্রায় শূন্য দশমিক দুই শতাংশ, যা যুক্তরাজ্য, ইতালি, নেদারল্যান্ড এবং জার্মানির পরে ইউরোপের পঞ্চম বৃহত্তম। ফ্রান্সের অধিকাংশ হিন্দুই মূলত ভারতীয় প্রবাসী, যদিও নেপাল, আফগানিস্তান, মরিশাস এবং অন্যান্য দেশেরও অনেক হিন্দু রয়েছে। ফরাসি মানুষ যারা হিন্দু ছিলেন বা হিন্দু ধর্ম দ্বারা প্রভাবিত হয়েছিলেন তাদের মধ্যে Victor Cousin, Alexander David Néel, Paul Gauguin, Jean Geno, Julius Michelet, Mira Richard, Satprem, Paul Varnel প্রভৃতি। এখানে বহু বছর ধরে জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। দু হাজার বাইশ সালেও ফ্রান্স জুড়ে বারোটি মণ্ডপে দুর্গা পূজা অর্চনা, অঞ্জলি প্রদান, প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজনের উদযাপিত হয়েছিল।